চৌধুরী আনোয়ার হোসেন।
প্রিয় ঠাকুরগাঁওবাসী এবং এখানে উপস্থিত এই পথসভায় উপস্থিত বিভিন্ন জেলা জেলা এবং বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ এবং ক্ষেত মজুর ভাইয়েরা, আমরা আজকে এখানে সামনে বাজেট আছে, ক্ষেত মজুররা চিরদিনই অবহেলিত হয়ে থাকে। তিপ্পান্ন বছর হলো দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু তিপ্পান্ন বছরে যারা আসছে ক্ষমতায় তারা জনসেবার কথা বলেছে, মানুষের সেবার কথা বলেছে, তারা দেশের সেবার কথা বলেছে, কিন্তু বাস্তবে আমরা দেখলাম এই তিপ্পান্ন বছরে এই ক্ষেত মজুর কমপক্ষে সাত থেকে সাড়ে সাত কোটি ক্ষেত মজুর বাংলাদেশে, কিন্তু তারা অবহেলিতই থাকছে। তারা কাজ না হলে খেতে পায় না, তাদের ছেলেরা লেখাপড়া পায় না, শিক্ষাতে শিক্ষার সুযোগ পায় না, স্বাস্থ্য সেবা পায় না। কোনোটাতেই সরকার যতটুকুই বলেছে কাগজে কলমে, যত বক্তব্যই দেখ না কেন, মিটিংয়ে মিছিলে নির্বাচনের আগে একটাও তারা বাস্তবায়ন করে নাই। এই গরিব মেহনতি মানুষের জন্য, গ্রামীণ ক্ষেত মজুরের জন্য, গ্রামীণ মজুরের জন্য, কুলি মুটে মজুর এবং এই শ্রমিক শ্রেণী যারা রিক্সা বয়ে খায় তাদের জন্য এই সরকার, কোনো সরকারই, বিগত সরকার তাদেরকে মানে এমন তাদেরকে মানে যাদের দুর্ভোগের শিকার তাদের করছে, তাদের মধ্যে আমাদের আমরাও দুর্ভোগে পড়ছি, আমরা যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমরাও কিন্তু দুর্ভোগ পাইছি। সিন্ডিকেট করে এই অসৎ ব্যবসায়ীরা, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দোসররা, তাদের সমর্থকরা সিন্ডিকেট করে আন্তর্জাতিক বাজারের কথা বলে জিনিসের দাম বাড়িয়ে ভোগান্তি বাড়িয়েছে। অনেকে না খেয়ে থাকতেছে, কেউ পুষ্টিকর খাবার পায় না, আজও পায় না, পুষ্টিকর খাদ্য পায় না। এই গরিব মেহনতি মানুষের এই ক্ষেত মজুরের কাজ না হলে না খেয়ে থাকতে হয়, কিন্তু তার জন্য কোনো বাজেট নাই। কেন থাকে না? কেন সে দশ টাকা কেজি চাল পাইতে পারে না? কেন সে মানে দশ টাকা কেজি আটা বা পনেরো টাকা কেজি আটা পাইতে পারে না? সে যে নাগরিক, সে যদি তার ভোটের অধিকার থাকে, সে ভোট দিতে পারবে, তার ভোট নিয়ে ক্ষমতাও যাবে, যাওয়ার পর তাদের দিকে লক্ষ্য করবে না, তাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারবে না, এটা হতে পারে না। আমরা বলছি যে সামনে বাজেট আছে, এই বাজেটে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই বাজেটে ক্ষেত মজুরদের জন্য উপযুক্ত বরাদ্দ রাখা হয়, যাতে করে তাদের যখন কাজ থাকবে না, তাদের কর্মসৃজনে কর্মসৃজনের যে টাকা ব্যয় হবে ওই সময় তাদের কাজ দিতে হবে, তিন মাস হোক চার মাস হোক। আর ক্ষেত মজুরদের কাজের সারা বছর কাজের ব্যবস্থা রাখতে হবে। আমাদের সবই আছে, আমাদের স্থানীয় সরকার আছে, সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার, সমবায় মন্ত্রণালয় সবই আছে, ইউনিয়ন কাউন্সিল আছে, আমাদের উপজেলা পরিষদ আছে, জেলা পরিষদ আছে এবং সর্বোপরি সংসদ আছে। কেন এই সাড়ে সাত কোটি গরিবের জন্য কিছু করা হয় না? এই ক্ষেত মজুরদের জন্য কিছু করা হয় না? তারা তো অবদান রাখছে দেশে, শুধু ফসল ফলানো না, তারা তো সব জায়গায় ফসল কাটা না, তারা তো সব জায়গায় পরিশ্রম করতেছে, শ্রম দিচ্ছে। তারাই তো তাদের শরীরের একমাত্র শক্তি তাদের হচ্ছে পুলিশ, তাদের সম্পদ নাই। তারা তো এই দেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা। এক বিদ্যুতের সারচার্জের নামে নিয়ে গেছে পঁচানব্বই হাজার থেকে এক লাখ কোটি টাকা। এরকম হাজার হাজার কোটি টাকা নিজে বিদেশে বাড়ি বানাইছে, বিদেশে সম্পদ বানাইছে, বিদেশে ব্যবসা করছে। আর আমার দেশের মানুষ যারা অবদান রাখছে, মাথার ঘাম পায়ে ফেলে যারা পরিশ্রম করতেছে, যারা অবদান রাখছে কৃষিতে, যারা অবদান রাখছে সব জায়গায় সব ধরনের শ্রম তারা দিচ্ছে, সব ধরনের কাজের কাজ তারা করতেছে, অথচ তারা কেন অবহেলিত হয়ে থাকবে?
আমরা সতর্ক করে দিতে চাই, হুঁশিয়ারি দিতে চাই, এরপর কোন রকম যদি এদের অবহেলা হবে, আমরা বারবার বলছি পলি রেশনিং ব্যবস্থা চালু করো। এই যে টিসিবি মিসিবি করতে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, তার card, smart card, hand card, খালি মানুষকে হয়রানি করা হচ্ছে, বিদ্যুৎ বিলও মানুষকে হয়রানি করা হচ্ছে। আমার কথা হলো যে এই গরিব শ্রেণীটা যেন আর অবহেলার শিকার না হয়, তাদের ন্যায্য দাবি এটা, তাদের এটা তাদের নাগরিক হিসাবে তাদের দাবি আছে, গণতান্ত্রিক ভাবেও তাদের অধিকার আছে, কিন্তু সব ক্ষেত্রে তাদেরকে কোনো হিসাবে নেওয়া হয় না। কেন? তারা গরিব, তারা কিছু করতে পারবে না। মনে রাখেন, বাংলাদেশের সংগঠন আছে, জাতীয় পর্যায়ের সংগঠন আছে, ক্ষেত মজুরের কেন্দ্রীয় কমিটি আছে, জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, শাখা কমিটি আছে। আমরা কিন্তু আর বসে থাকবো না। এই শ্রমিকদেরকে নিয়ে, এই ক্ষেত মজুরদেরকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবো যদি তাদের এই মৌলিক দাবিগুলি না মানা হয়। মৌলিক দাবির মধ্যে রয়েছে বাজেটে তাদের জন্য বরাদ্দ রাখতে হবে পর্যাপ্ত, তারা অবহেলিত কেন থাকবে, বরাদ্দ রাখতে হবে, তাদের জন্য ন্যূনতম মজুরি থাকতে হবে, তাদের পেনশন, তাদের কাজ নাই, তারা পেনশনের একটি পয়সা তারা দিতে পারবে না, তাদেরকে পেনশন দিতে হবে মাসে দশ হাজার। মুক্তিযোদ্ধাদেরকে যদি দিতে পারেন বিশ হাজার, তাদেরকে যদি সুযোগ সুবিধা এত দিতে পারেন, কেন সে সুযোগ পাবে না? দশ হাজার টাকা বেতন ছাড়া বর্তমানে একটা মানুষের চলা মুশকিল, এবং তার বারো মাসের কাজের নিশ্চয়তা কিভাবে করবেন এটা আপনাদের বিষয়, আপনাদের উপর ছাড় দিলাম। বারো মাস যেন তারা কাজ করে খেতে পারে, কাজ করলে তারা আপনার কাছে দাবি করবে না, তারা চুরি করে না। চুরি করে এই শিক্ষিতরা, এই চুরি করে এমপিরা, চুরি করে মন্ত্রীরা, চুরি করলে কিন্তু আমার ক্ষেত মজুররা করে না, আমার ওই শ্রমিকটা করে না, আমার ওই গ্রামীণ মজুরটা করে না। তারা চুরি জানে না, তারা চুরি করে না, তাদের ভয় আছে, তারা জাতিকে মানুষকে তারা শ্রদ্ধা করে, তাদের মনুষ্যত্ব বোধ আছে। এই যারা ক্ষমতায় আসছে, এই দুর্নীতিবাজরা, এই হারামখোরের দল, তাদের কোনো মায়া নাই, দয়া নাই, তারা তাদেরকে শোষণ করে গেছে, খালি বিভিন্ন রকমের মাল্টিপারপাস শোষণ করে গেছে তারা, মজুরদারি শোষণ, মহাজনী শোষণ, পুঁজিবাদের শোষণ, তারপরে দুর্নীতি করে কোটি কোটি টাকা লুট করে নিয়ে বিদেশে বাড়ি কিনছে, বিদেশে তারা ব্যবসা করতেছে, বিদেশে পাড়ি জমাইছে, দেশপ্রেম নাই তাদের। এই সমস্ত দেশ দেশদ্রোহীদের বিচার হতে হবে, উপযুক্ত বিচার হতে হবে বাংলার মাটিতে। আমরা চাই তাদের বিচার করে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এটাও আমরা ক্ষেত মজুরদের পক্ষ থেকে, ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে এটাও আমি বলতেছি, আমিও কেন্দ্রীয় কমিটিতে আছি, আমি কেন্দ্রীয় সদস্য হিসেবে বলতেছি, এই বাংলার মাটিতে যারা এই মাহামিত মানুষকে শোষণ করছে, যারা লুটপাট করে নিয়ে গেছে, তার দায় এখন, তার ঋণ এখন আমাদেরকে শোধ করতে হচ্ছে। পরোক্ষ এবং প্রত্যক্ষ ভ্যাট কর বাড়িয়ে এমন অবস্থা করেছে যে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা এখন দিশেহারা শ্রমিক।
আমরা মারা যাচ্ছি, হাজার হাজার ক্ষেত মজুর। আজকে কোনো প্রশাসন, কোনো চেয়ারম্যান মেম্বার আমাদের দিকে লক্ষ্য করে নাই। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী। তাই আমরা আজকে এই সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা বলতেছি, হাজার হাজার কোটি টাকা দেশ বিদেশে পাচার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বলছি যে বাজেটে ক্ষেত মজুরের জন্য আলাদাভাবে বরাদ্দ যাতে রাখে, এই জোর দাবি করছি। যদি আমাদের পৃথকভাবে যদি বরাদ্দ না রাখা হয় তাহলে আমরা এই ক্ষেত মজুররা রাজপথে নামতে বাধ্য হব, এই বলে।
চাই। আমরাও পেট রক্ষা বাহিনী, আমাদের রেশন দিতে হবে। এই রেশনের দাবিতে আমাদের সারা দেশে এই আন্দোলন চলতেছে। আমরা সারা বছর কাজ চাই, উপযুক্ত মজুরি চাই, বাঁচার মতো বাঁচতে চাই, মাথার উপর ছাউনি চাই। কিছু বিগত স্বৈরাচারী সরকার আমাদেরকে কিছু ঘর বানাই দিছিল, কিন্তু সেই ঘরে আজকে অবস্থা খুব কাহিল। অনেক ঘরে টিনের চালা নাই, তাই আমাদেরকে বাসস্থানের ব্যবস্থা করা হোক, আমাদেরকে রেশনের ব্যবস্থা করা হোক, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমরা সারা দেশে এই আন্দোলন করছি। এবং আগামী বাজেটে এই ক্ষেত মজুরের জন্য যত নির্দিষ্ট সংখ্যক একটা বরাদ্দ দেয় তার জন্য জোর জোর আছে। এই বলে সবাইকে ধন্যবাদ।
ওই শোষণ করতে না পারে, ওই শোষণ করে বিদেশে না পারে যারা এই বাটপাররা, তারা দেশের নাগরিক না, তারা এদেশে আর বসবাস করার সুযোগ না পায়, তাদেরকে যেন ভোটে দাঁড়াইতে না দেওয়া হয়, তাদের সমস্ত ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়, কোনো জায়গায় তাদেরকে যেন রাখা না হয়, সচিবালয় থেকে আরম্ভ করে কোনো সংস্থায় সেই লুটেরাদেরকে যেন না রাখা হয়, তাদের খুঁজে খুঁজে বাইর করে ওই দুর্নীতিবাজদেরকে একবারে স্যাক করে দিতে হবে, তাদেরকে ওখান থেকে বরখাস্ত করে দিতে হবে, ফোর্স রিটায়ারমেন্ট দিতে হবে, বাধ্যতামূলক রিটায়ারমেন্ট দিতে হবে, তাদের পেনশন বাজেয়াপ্ত করতে হবে। তারা অনেক কিছু করেছে, ঢাকায় বাড়ি করেছে, গাড়ি করেছে, মার্কেট করেছে, বিদেশে টাকা নিয়ে গেছে, বিদেশে ছেলেকে লেখাপড়া শেখাচ্ছে। আর আমার গরিবের ছেলে স্বাস্থ্য সেবা পায় না, আমার গরিবের ছেলে শিক্ষা পায় না, শিক্ষা উপকরণের দাম বেশি, চিকিৎসা করতে গেলে বাইরে থেকে ওষুধ কিনতে হয়, কেন বাইরে থেকে ওষুধ কিনবে, সে কোথায় পাবে, সে কি চোর, সে ডাকাত? তাই শেষ কথা আমি এটা বলে শেষ করতে চাই, যেন আমার এই সাড়ে সাত কোটি ক্ষেত মজুরের স্বার্থকে ঠিক রেখে যেন বাজেট থেকে আরম্ভ করে পল্লী রেশনিং থেকে নিয়ে যেগুলো এখানে আলোচনা করলাম, দশ হাজার টাকা মাসিক পেনশন পেনশন এবং এক হাজার টাকা বা মানে বাজারে জিনিসের দাম বাড়ে, অথচ তার মজুরি বাড়ে না। ন্যূনতম মজুরি কমিশন, ন্যূনতম মজুরি কমিশন করতে হবে শ্রমিকদের জন্য, মেহনতি মানুষের জন্য মজুরি কমিশন একটা আলাদা করতে হবে। এবং সেই মজুরি কমিশন যখন যে দাম বাড়বে বাজারে, সেই অনুযায়ী মজুরি কমিশনকে বসতে হবে, বসে তাদের মজুরি নির্ধারণ করতে হবে। এই দাবিগুলি রেখে সবাইকে আবারও আমার লাল সালাম জানিয়ে, আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।